আজ বুধবার টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে আন্দোলনে নেমে আসে। তারা টাঙ্গাইলের রাবনা বাইপাস সড়ক অবরোধ করে রাখে। সংবাদদাতা এস কে Shipon. এর ফলে দীর্ঘ সময় ধরে উত্তরবঙ্গের সাথে রাজধানী ঢাকার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। যাত্রী সাধারণ ও যানবাহন চরম ভোগান্তির শিকার হয়। আন্দোলনকারীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র এবং চক্রান্তের মাধ্যমে ডিপ্লোমা প্রকৌশলীদের অধিকার খর্ব করার চেষ্টা চলছে। এ অবস্থার প্রতিবাদ জানাতেই তারা রাজপথে নামতে বাধ্য হয়েছেন। তাদের দাবি, দশম গ্রেড শুধুমাত্র ডিপ্লোমা প্রকৌশলীদের অগ্রাধিকারের অধিকার, কিন্তু সাম্প্রতিক সময়ে ব্যাচেলর অব সায়েন্স প্রকৌশলীরা প্রভাব বিস্তার করে সেই সুযোগ নিজেদের জন্য নিতে চাইছেন। যেখানে ব্যাচেলর অব সায়েন্স প্রকৌশলীরা নবম গ্রেড থেকে শুরু করে পদোন্নতির মাধ্যমে প্রথম গ্রেড পর্যন্ত যাওয়ার সুযোগ পান, সেখানে ডিপ্লোমা প্রকৌশলীরা শুধু দশম গ্রেড এবং সর্বোচ্চ তেত্রিশ শতাংশ পর্যন্ত নবম গ্রেডে যেতে পারেন। এত সুযোগ থাকা সত্ত্বেও ব্যাচেলর অব সায়েন্স প্রকৌশলীদের দশম গ্রেড দাবি করা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। আন্দোলনকারীরা আরও জানান, এক মাসেরও বেশি সময় ধরে তারা ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দ্রুত তাদের ন্যায্য দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা। তাদের দাবি ন্যায্য এবং সেই দাবি আদায়ের আন্দোলনেই আজ টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে।